কি হে বটা ঘটা, কাজ কদ্দূর?
কুয়ো তো প্রায় অর্ধেক ভর্তি, আজকের মতো আর জল না ঢালতে বললাম।
হ্যাঁ হ্যাঁ, পাছে সেনাপতি জেগে যাক আর কেলেঙ্কারি বাঁধুক।
ও আর আজ জাগবে না, ওষুধের গুণে নাক ডাকছে। কাল কাজটা গভীর রাতের আগেই সেরে ফেলিস। কাল আর সেনাপতিকে ওষুধ খাওয়ানো যাবে না। আজ ঘুম থেকে উঠে ও নিশ্চয়ই কিছু সন্দেহ করবে।
যথা আজ্ঞা মন্ত্রীমশাই।
আসছে গোপাল, যাচ্ছে গোপাল,
কুয়ো পুরো ভরে গেছে মন্ত্রীমশাই, এখন আমাদের পাওনাটা মিটিয়ে দিলে ভালো হয়।
যারা ঘড়া ভরে জল নিয়ে আসলো তাদেরও পারিশ্রমিক দিতে হবে।
আরে থাম থাম থাম, ক্যাচর ম্যাচর করিস না। এই নে, এই নে থলি, এই নে।
এতে 2000 মোহর আছে।
এ কি, এ তো মাত্র 2000 মোহর। আপনার সাথে তো 3000 মোহরের কথা হয়েছিল।
আরে অদ্ভুত, আমি কি পালিয়ে যাচ্ছি নাকি? বাকি মোহর ঠিক সময়ে পেয়ে যাবি। এবার তোরা ঘরে ফিরে যা, সেনাপতি এবার এলো বলে। আজ খাবার নিয়ে গিয়ে দেখি বেটা আগে থেকে খেয়ে দেয়ে বসে আছে, তাও এক হাঁড়ি দই সাবড়ে দিল। হ্যাঁ, ওতে যা ওষুধ ছিল তার রেশ এতক্ষণে কেটে যাওয়ার কথা।
কি হে গোপাল, তোমার উষা লগ্ন তো পেরিয়ে যাচ্ছে, এবার শাঁখে ফুঁ দাও।
তার আর বোধহয় দরকার পড়বে না মহারাজ।
কেন গোপাল, কি হলো? তোমার স্বপ্নাদেশের কি হলো তবে?
কুয়ো এমনিতেই জলে ভরে গেছে মহারাজ।
হ্যাঁ, বলো কি গোপাল?
কুলদেবতা নিশ্চয়ই প্রসন্ন হয়েছে।
দেবতা প্রসন্ন হলে তো বৃষ্টি নামাতেন, এ কোনো মানুষের কাজ।
ঠিক বলেছেন বিজ্ঞানী, এই কাজের পেছনে আমাদের খুব পরিচিত কেউই আছে।
কিন্তু বাকি জলাধারগুলো তো শূন্যই থেকে যাবে তাহলে।
প্রকৃতি সর্বশ্রেষ্ঠ মান মহারাজ। এই কুয়োতে দুধ ঢাললেও কোনো জলাধারই ভরে যেত না। স্বপ্নাদেশের কথা আমার মন গড়া ছিল। <laughs> আমি জানতাম কেউ কুয়োতে জল না ঢালুক বললে আমার এক পরম বন্ধু জল ঢালবেই, আর তাই হয়েছে।
তুমি মিথ্যে বলে কি লাভ পেলে গোপাল?
আমার মিথ্যেতে দেখুন আজ এই কুয়ো জলে ভরে গেছে। রাজ্যবাসীর কিছুদিনের জলের খোরাক মিটে যাবে, আর তার মধ্যে বৃষ্টিও চলে আসবে নিশ্চয়ই।
<laughs> বুঝেছি গোপাল, বুঝেছি। কেউ তোমায় শায়েস্তা করতে গিয়ে আসলে রাজ্যেরই উপকার করে বসেছে। হ্যাঁ? <laughs> সত্যি তোমার বুদ্ধির তুলনা নেই গোপাল।
মন্ত্রী, খাজাঞ্চিকে নির্দেশ দাও গোপালকে ৫,০০০ মোহর দেওয়ার জন্য।
কিন্তু কেন রাজামশাই? গোপাল তো কিছুই করলো না। আমি তো বটা ঘটাকে দিয়ে মানে ইয়ে মানে ইয়ে না মানে কি যেন। হ্যাঁ,
কি মন্ত্রী মশাই, এমন ভিমড়ি খাচ্ছেন কেন?
কি বলতে চাও মন্ত্রী, ঠিক করে বলো।
আমার ভুল হয়ে গেছে মহারাজ, আমি লোক ভাড়া করে এই কাজ করিয়েছি ওই গোপালের পরিকল্পনায় জল ঢেলে দিতে। ওরে বাবারে,
আপনি আমার ক্ষতি করতে করতে এমন অন্ধ হয়ে গেছেন যে রাজ্যের হিতাহিতের তোয়াক্কাও করছেন না আজকাল। যদিও এইবারে আপনি রাজ্যের ভালোই করেছেন।
এই ভালো তুমি না বুঝেই করেছ মন্ত্রী। আসলে তোমার উদ্দেশ্য ছিল গোপালের পরিকল্পনা ভেস্তে দেওয়া, আর তা ভেস্তে গেলে যে রাজ্যেরও ক্ষতি হতে পারে সে কথা তুমি একবারের জন্যেও চিন্তা করোনি।
আমায় ক্ষমা করে দিন মহারাজ, ক্ষমা করে দিন।
ক্ষমা তোমায় তখনই করব যখন তুমি আবার তোমার দলবল নিয়ে লোকের বাড়ি বাড়ি জল পৌঁছে দেবে।
তাতে তো অনেক মোহর লাগবে মহারাজ। ইতিমধ্যেই কুয়ো ভরাতে গিয়ে আমার ৩,০০০ মোহর খরচা হয়ে গেছে মহারাজ।
সেসব আমি জানি না, যা খরচ হবে তা অগ্রিম তুমি নিতে পারো, কিন্তু সেটা তোমার বেতন থেকেই কাটা যাবে। আর হ্যাঁ, সেনাপতিও এই প্রকল্পে ৫০০ মোহর দেবে ঠিকমতো পাহারা না দিয়ে ঘুমোবার জন্য।
বাড়িতে আছেন নাকি মন্ত্রীমশাই?
মজা দেখতে এসেছো নাকি?
না না, আপনার জন্য এই হাজার দুয়েক মোহর নিয়ে এসেছি ওই জলছত্র প্রকল্পে দান করার জন্য। এই অর্থে যদি আপনার ঋণ খানিক লাঘব হয়।
তোমার এই সাহায্য আমার লাগবে না গোপাল। কি ভেবেছো আমি কিছু বুঝি না? মহান হতে এসেছো, মহান।